আচ্ছা, গোবর কি মাছের খাবার? মাছ কি খাবার হিসেবে গোবর খায় কিনা? দেখেন, গোবর আসলে মাছের খাবার নয়, সরাসরি মাছ খাবার হিসেবে গোবর খায় না। তবে অনেক খামারের ভিতরে ভ্রান্ত একটা ধারণা আছে, সেটা কি আমরা গোবর প্রয়োগ করে মাছ চাষ করতে পারবো, অর্থাৎ আমরা বাইরে থেকে কোনো প্রকার খাবার দেবো না, শুধুমাত্র গোবর প্রয়োগ করে মাছ চাষ করবো। এই কাজটা সচরাচর ট্রেডিশনাল খামারিরা করে থাকেন, অর্থাৎ বাণিজ্যিক মাছ চাষে এই কথার ভিত্তি নাই। আপনি যখন বাণিজ্যিক মাছ চাষ করবেন সেক্ষেত্রে গোবর প্রয়োগে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আমরা একেবারে নিষেধ করে থাকি, আপনি গোবর প্রয়োগে বাণিজ্যিক মাছ চাষ করতে পারবেন না। এখন তাহলে বলতে পারেন গোবর কেন তাহলে ব্যবহার করা হয়? গোবর ব্যবহার করা হয় প্রাকৃতিক খাবার তৈরি করতে সহায়তা করে, এই কারণে অনেক খামারে কিন্তু গোবর প্রয়োগ করে থাকেন। এর পাশাপাশি খরচ কমায়, খাদ্য খরচ থেকে শুরু করে আনুষঙ্গিক খরচপত্র কমায়, কারণ কি বাণিজ্যিক সারের দাম বেশি, অর্থাৎ আপনি ইউরিয়া, টিএসপি, ডিএপি সার এইসব যে সার কিনবেন এইসব সারের দাম বেশি হয়, বা কম্পোস্ট সারও দামি সার, এই কারণে অনেকে কি করে থাকেন গোবর প্রয়োগ করে থাকেন, কারণ কি গোবরটা সহজলভ্য জিনিস, এই সহজলভ্য জিনিস যেহেতু বাড়ির আশেপাশে পাওয়া যেতেছে, এই কারণে দেখা যায় অনেক খামারে কিন্তু গোবর প্রয়োগ করে থাকেন। আর এই গোবরটা কারা প্রয়োগ করে থাকেন? যারা পুরাতন চাষি আছেন, যারা অনেক আগে থেকে মাছ চাষ করতেছেন, বিশেষ করে তারা ওইরকম তারা বাণিজ্যিক মাছ চাষ আসার নাই, জাস্ট কিছু মাছ ছেড়ে রাখেন, তেমন একটা খাবার দেন না, এইসব প্রান্তিক খামারিরাই সচরাচর গোবর প্রয়োগ করে থাকেন। তো এখনো এই কারণে গোবরের ব্যবহার আছে। তবে আধুনিক মাছ চাষের ক্ষেত্রে গোবর প্রয়োগ করা বা কম্পোস্ট সার বা লিটার ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ করা হয়। এই যে গোবর প্রয়োগ করতে নিষেধ করা হয়েছে, এর পিছনে কারণ কি? গোবর প্রয়োগ নিষেধ করা হয় এক নম্বর যে কারণ, সেটা কি পুকুরের অক্সিজেনের পরিমাণটা কমায় দেয়। পানির অক্সিজেন যদি কমে যায় সেক্ষেত্রে কি হবে, মাছ খাবি খাবে, মাছ নিঃশ্বাস নিতে পারবে না, মাছের শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে, যার কারণে পুকুরে অক্সিজেন কমে গেলে মাছ মারাও যেতে পারে। এই জন্য আমরা গোবর প্রয়োগ করতে নিষেধ করে থাকি। গোবর প্রয়োগ করলে কি হয়, পানি গাঢ় হয়ে যায়, মোটা হয়ে যায়, অনেক সময় পানিটা একদম কালচে কালচে হয়ে যায়, এই কারণে কি করা হয়, গোবর প্রয়োগ করতে নিষেধ করা হয়। এর পাশাপাশি গোবর প্রয়োগ করলে অনেক সময় মাছ অসুস্থ হয়ে পড়ে, যার কারণে কিন্তু পুকুরে গোবর প্রয়োগ করতে নিষেধ করা হয়। এর পাশাপাশি পুকুরে জৈব পদার্থের লোড বেড়ে গেল, পুকুরে অনেক বেশি জৈব পদার্থ হয়ে গেলে তখন কি হবে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে নানাবিধ সমস্যা তৈরি হয়। এই জন্য বলবো আপনি পুকুরে গোবর প্রয়োগ করবেন না। তাহলে কি আমরা গোবর প্রয়োগে মাছ চাষ করবো না? আমরা নিষেধ করে থাকি যে আপনি যদি বাণিজ্যিক খামারি হন সেক্ষেত্রে একেবারে গোবর প্রয়োগ করবেন না। গোবরের বিকল্প হিসেবে বর্তমান সময়ে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আমরা কি করে থাকি, প্রোবায়োটিক প্রয়োগ করে থাকি। সো প্রোবায়োটিকের ব্যবহারটা আস্তে আস্তে বাড়াইতে হবে, এতে করে কি হবে, পুকুরে জৈব পদার্থের লোড কমে যাবে, মাছের ঘনত্ব বেশি হলেও মাছ গাবাবে না, মাছ অসুস্থ হবে না, এবং কি মাছের অক্সিজেন স্বল্পতা হবে না। এই যে গোবর, এই গোবরটা শীতকালীন সময়ে একেবারে ব্যবহার করা নিষেধ। যদি আপনি গরমকালে কিছু ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে মাসে এক দুইবার ব্যবহার করতে পারেন। যদি আপনি প্রান্তিক খামারি হন, আপনার একেবারে খাবার কেনার সামর্থ্য নাই, মাঝে মাঝে আপনি খাবার দেন, সেক্ষেত্রে আপনি চাইলে গরমকালে কিছু গোবর ব্যবহার করতে পারেন। বর্ষাকালে একেবারে ব্যবহার করা নিষেধ, অর্থাৎ যখন বৃষ্টি হয়ে যাচ্ছে, টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই সময় আমরা গোবর ব্যবহার একেবারে করব না। গোবর প্রয়োগের সুবিধা অসুবিধা দুইটাই আমরা আলোচনা করছি।
এখন আপনি চাইতেছেন কি পুকুর প্রস্তুতির সময় আপনি গোবর প্রয়োগ করবেন, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে গোবর প্রয়োগ না করার জন্য আপনার পুকুর প্রস্তুতির সময় চুন লবণ দিয়ে প্রোবায়োটিক প্রয়োগ করে দেন, অর্থাৎ আপনার প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আপনি চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দিলেই এনাফ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে যদি আপনি যদি চান যে আমি কি করবো, প্রোবায়োটিক প্রয়োগ করবো না, আমি গোবর প্রয়োগ করতে চাই, সেক্ষেত্রে প্রতি শতাংশে এক কেজি পর্যন্ত আপনি গোবর প্রয়োগ করতে পারেন। অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, গোবর প্রয়োগ করার দশ দিনের ভিতরে কোনোভাবেই পোনা মজুত করা যাবে না। আপনার পুকুরের পানি সবুজ হবে, পানি ঠিকঠাক আসার পরে আপনি অবশ্যই অবশ্যই টেস্টিং মাছ ছেড়ে রেখে দিয়ে দেখবেন মাছ ঠিকঠাক মতন বাঁচে কিনা, তারপর আপনি পোনা ছাড়তে পারেন। কিন্তু আমরা যখনই বাণিজ্যিক মাছ চাষের ক্ষেত্রে আসি সেক্ষেত্রে আমরা বলে থাকি আপনার পুকুর প্রস্তুতির সময় কোনোভাবেই গোবর প্রয়োগ করবেন না। আমাদের যারা এসে তেলাপি খামারে আছেন তারা আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু পুকুর প্রস্তুত করে থাকেন, এই কারণে তাদের মাছের মৃত্যু হার কম হয় এবং কি তারা যেই পরিমাণ মাছ ছাড়েন সেই পরিমাণ মাছই পেয়ে থাকেন। এই জন্য বলবো পুকুর প্রস্তুতির সময় আপনি গোবর প্রয়োগ না করে আপনি কি করেন, চুন লবণ দিয়ে প্রোবায়োটিক ব্যবহার করেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন আপনি প্রান্তিক খামারি, আপনি মাছ থাকা অবস্থায় গোবর প্রয়োগ করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে বলবো আপনাকে প্রতি বিঘায় মাসে একবার ছয় থেকে আট কেজি পর্যন্ত গোবর আপনি ব্যবহার করতে পারেন। এর বেশি গোবর প্রয়োগ করলে অনেক সময় দেখা যায় ওই যে আমরা বললাম যে সব সমস্যা, এসব সমস্যা তৈরি হতে পারে। এই জন্য বলবো গোবর প্রয়োগ তাদের জন্য যারা একেবারে প্রান্তিক খামারি, যারা কার্যতে মাছ চাষ করতেছেন, খুব সামান্য পরিমাণ ঘনত্বে মাছ চাষ করতেছেন, এইসব খামারি চাইলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গোবর ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাকে বলবো আপনি যদি বাণিজ্যিক খামারি হয়ে থাকেন, অধিক ঘনত্বে মাছ চাষ করে থাকেন এবং কি পাঙ্গাস, তেলাপিয়া, ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করেন, সেক্ষেত্রে একেবারে গোবর প্রয়োগ করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।